এক সাহসী পদক্ষেপে নেশাবিরোধী অভিযানে ব্যাপক সাফল্য যাত্রাপুর থানা সংবাদ সূত্রে জানা যায় যাত্রাপুর থানার অন্তর্গত কাঠালিয়া ছড়া এলাকায় মাদক বিরোধী অভিযানে প্রায় দুই লাখ গাজার নার্সারি গাছ ধ্বংস করা হয়েছে বুধবার ভোর থেকে শুরু হওয়া এই অভিযানে নেতৃত্ব দেন যাত্রাপুর থানার ওসি সীতিকান্ত বর্ধন তার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর বর্মা সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত এবং বিপুল সংখ্যক টিএসআর জোয়ান এ ধরনের অভিযান মাদক মাদকমুক্ত ত্রিপুরা ঘটনের অঙ্গীকারের অংশ হিসেবে দেখা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে মাদক চক্রের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে আজকে সকাল থেকে আমরা কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি এখানে কিছু নার্সারিতে যে গাঞ্জার নার্সারি করা হয়েছে অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনাল যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া এখানে ফরেস্ট ল্যান্ড আছে এখানে এখানে একটা খালি জায়গাতে একটা লুঙ্গা জায়গাতে প্রায় দুই লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে এবং এগুলা অনেক বড় হয়ে গেছিল তো আমরা সাথে সাথে আমরা এগুলা ডেস্ট করি প্রায় দুই লক্ষ ছাড়া আমরা ডেস্ট করতে সক্ষম হয়েছি এখানে রিপোর্ট খবর ত্রিপুরা